হ্যালো বন্ধুরা, আজকে আমি বউ ভাত রান্না করব আর মুরগির কোরমা রান্না করব। তো আমার সাথেই থাকুন, আমি সবগুলো রেডি করতেছি আস্তে আস্তে। এখন আমি শুধু বউ ভাতটা করে ফেলবো, তারপর মুরগির কোরমাটা রান্না করব। এখানে পানি সিদ্ধটা দিয়ে দিছি। তো কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এখানে আমি আদা রসুন পেস্ট করে রাখছি মাংসের, আমার কারণ কমে শেষ হয়ে গেছে আদা রসুন বাটা, তাই আদা রসুন বাটাটা করে ফেললাম। আর এখানে দই রাখছি, হারুনের দই কোরমাতে দেওয়ার জন্য। আমি পেঁয়াজ দিয়ে দিলাম, আর তিন টুকরা দারচিনি দিচ্ছি, দুটো এলাচ দিচ্ছি। এই বউ ভাতে কিন্তু বেশি গরম মশলা লাগে না। এগুলো হয়ে যায়, তারপর আমি বাকি উপকরণ মোটামুটি হয়ে গেছে। আমি এখন আদা রসুনের পেস্ট দিচ্ছি, বেশি দেব না, অল্প পরিমাণে দিতে হবে। তো হালকা একটু হলুদের গুঁড়া দেব। সবাই দোয়া করবেন, আজকে আমার ছোট ছেলের জন্মদিন। আল্লাহ যেন আমার ছোট ছেলেকে অনেক অনেক বড় করে, মানুষের মতন মানুষ করে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আমি চাউলটা দিয়ে দিচ্ছি এখন। চাউলটা একটু ভুনা ভুনা করে ফেলবো মশলার মধ্যে, তারপর আমি গরম পানি দেবো। অফ ক্যামেরা দিয়ে পানিগুলো দিয়ে দিলাম। পানিগুলো দিয়ে এখন ভাতটা হয়ে যাক আস্তে আস্তে। বউ ভাতটা হয়ে গেছে এখন আমার। তারপর আমি কোরমাটা রান্না করে ফেলবো। তার জন্য বেরেস্তা দিচ্ছি, বেরেস্তাগুলো হয়ে গেছে। বাকি বেরেস্তা আমি এখানে রাখবো, কারণ এখানে একটু মাংসের সাথে রাখলে, মাংসের সাথে যদি বেরেস্তা দেওয়া হয় কোরমাতে অনেক ভালো কালারও আসে, আপনার মজাটাও হয়। মাংসগুলো আমি একটু ভুনা করে ফেলতেছি বেরেস্তার সাথে। তো ভুনা করলে, মাংসটা রান্না করলে অনেক ভালো লাগে। মাংসগুলো ভুনা হয়ে গেছে, এখন আমি একটা একটা করে নিয়ে ফেলতেছি মাংসগুলো। তারপর আমি বাকি উপকরণ দিয়ে কষাইয়ে আবার মাংসগুলো দিয়ে দেবো। তো এইভাবে অল্প খরচে আপনারা বাসায় এই কোরমাটা, মুরগির কোরমাটা রান্না করে ফেলতে পারবেন। অনেক মজা। এটা পোলাও, সাদা ভাত, বউ ভাত সব কিছু দিয়ে খাওয়া যায়। আমি এখানে আদা রসুন বাটা আর দই দিছি, আর এখানে আমি বাদাম বাটা, জিরা, গরম মশলা সবগুলা মিক্স করে আমি ব্লেন্ড করে রাখছি। এগুলা দিয়ে দিচ্ছি। আজকে একদম ঘন করে আমি এই কোরমাটা রান্না করব।
আমি আর বাকি উপকরণগুলো দিয়ে, লবণ আমি 1 চামচ দিচ্ছি, যেহেতু আমি দই দিছি, কারণ দইতে একটু লবণ থাকে। তো সামান্য পরিমাণ, 2 চামচ পরিমাণ আমি ধনিয়ার গুঁড়া দিছি, সামান্য হলুদ আর লাল মরিচের গুঁড়া দিছি হালকা করে। এগুলো কষা হোক, তারপর আমি মাংসগুলো দিয়ে দেব। সামান্য পরিমাণ চিনি দিচ্ছি আর একটু কেওড়ার জল দিচ্ছি, কারণ কোরমা যেহেতু শাহি ফ্লেভারটা তো আসতে হবে, কেওড়ার জল না দিলে কোরমার ফ্লেভারটা হবে না। এগুলো কষা হোক আর একটু ভালো মতো, সেই মাংসগুলো কষা হোক। তারপর একটু ঝোল দিব সামান্য। রান্না হয়ে গেছে, এখন আমি বেরেস্তা দিয়ে এগুলো ডেকোরেশন করতেছি। তো এইভাবে রান্না করলে আপনারা বাসায় সবাই অনেক খুশি থাকবে, খেতে অনেক মজা এই কোরমা আর বৌভাত। তো কেমন লাগলো আমার রেসিপিগুলো আপনারা সবাই একটু কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।